মানুষকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে বলে ভালো মন্দ রান্না করছি। ভালোই যদি রান্না করব তাহলে মন্দ বলব কেন? আমি আজকে সব ভালো, ভালো খাবার রান্না করেছিলাম। রান্না করেছি পোলাও, ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি, রুই মাছ ভুনা আর গরুর মাংস। সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম ইফশান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি সকাল থেকে রান্নাটা শুরু করে দিয়েছিলাম। যেহেতু হচ্ছে আজকে ছুটির দিন, সবাই বাসায় আছে সেইজন্য। তো আমি আগে ১ম এ হচ্ছে এখানে ইলিশ মাছ ভেজে নিব। তো আমি ঝালের গুঁড়া, হলুদ আর লবণের গুঁড়া দিয়ে এটাকে মাখিয়ে রেখেছি। যেহেতু ইলিশ মাছ খেতে এমনিতেই মজা, তো অন্য কোনো মসলা দেওয়ার দরকার নেই। ৩ টা দিলে পারেই হবে। তো আমি ১ম এ ইলিশ মাছটাকে ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি ওই তেলেই বেগুন ভেজে নিব। তাহলে হচ্ছে একটি ইলিশ মাছের স্মেল আসবে। তো আমি এগুলো তুলে নিয়েছিলাম বেগুনগুলা ভেজে। তারপর হচ্ছে আমি ভেজে নিব রুই মাছ। তো রুই মাছ ভাজা হয়ে গিয়েছিল। আর আমি এখানে মসলা কষিয়ে রুই মাছগুলাকে হচ্ছে দিয়ে দিয়েছি। আজকে যেহেতু অনেকগুলো রান্না, তো একসাথে যদি অতগুলো রান্না শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেই জন্য আমি একটুকু হচ্ছে ছোট করে দিয়েছি যাতে হচ্ছে আপনাদের বোঝার সুবিধা হয়। তো আমরা তো রোজই রান্না করি। আমরা যারা গৃহিণী আছি তারা তো জানেই যে কীভাবে রান্না করতে হয়। তো এই যে আমি হচ্ছে এখানে মসলাটাকে কষিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে এর ভিতর দিয়ে দিয়েছি রুই মাছ। তো আমি শুধু রুই মাছটাকে ভুনা করব আর গরুর মাংস রান্না করব। আর ইলিশ মাছটা আমার ভাজি খেতেই ভালো লাগে, ছোট ইলিশগুলা। মচমচে করে ভাজি করলে পারে হচ্ছে খেতে অনেক ভালো লাগে পোলাওয়ের সাথে কিংবা সাদা ভাতের সাথে। আর এইদিকে হচ্ছে আমি রুই মাছ টমেটো দিয়ে রান্না করব। তো আমি হচ্ছে যে হচ্ছে মসলা কষিয়ে তার ভিতর দিয়ে দিয়েছি। এবার একটু উল্টে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর রুই মাছে হচ্ছে বেশি ঝোল রাখব না। যেহেতু পোলাওয়ের সাথে খাবো তো বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। তো একটু যে মাখো, মাখো করে রাখব। তো এদিকে হচ্ছে আমার প্রায় রুই মাছটা রান্না হয়ে গিয়েছে। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। আর রুই মাছটা খেতে অনেক ভালো লেগেছিল। কারণ হচ্ছে একটু টমেটো দিলে পরে একটু টক, টক ফ্লেভার হয়। তো সেই জন্য হচ্ছে ভালো লাগে। আর এভাবে কে, কে রুই মাছ রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমি হচ্ছে অল্প একটু পানি দিয়ে দিয়েছিলাম মাছটা যাতে সেদ্ধ হয়, তারপরে ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে গরুর মাংস রান্না করব, তো হচ্ছে সেই জন্য গরুর মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে এর ভিতরে হাতে মেখে রাখব সব মসলা। তো হচ্ছে আমরা তো জানি গরুর মাংস রান্না করতে কি, কি মসলা লাগে। তো সব মসলা, মাংসের মসলা দিয়ে আমি মাংসটা হচ্ছে চুলায় উঠিয়ে দিয়েছিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিব। আর হচ্ছে যে পানিটা বেরোবে ওইটা দিয়ে কষিয়ে নিব। তো আমি একটু কাঁচা মরিচও দিয়ে দিয়েছিলাম মাঝখান দিয়ে কেটে। আর হচ্ছে এভাবে কাঁচামরিচ যদি ১ম এই দেই তাহলে কিন্তু আর মাংসে হচ্ছে কাঁচামরিচের স্মেল আসে না। তো কাঁচামরিচের স্মেলটা যদি পরে আসে আমার ভালো লাগে না। তো আমি মাংস কষানোর সময় কাঁচামরিচটা দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর স্মেলটা না থাকে। আর একটু ঝালও হবে, খেতেও অনেক ভালো লাগে। তো আমি এখানে খুব ভালোভাবে এই যে মাংসটাকে কষিয়ে নিচ্ছি।
আর গরুর মাংস হচ্ছে আপনি যত ভালো কষাবেন তত হচ্ছে খেতে মজা হবে। তো আমি খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছিলাম। আর দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। তাই বারবার নাড়াচাড়া করে দিচ্ছিলাম যেহেতু পানি অল্প ছিল সেইজন্য। আর এদিকে হচ্ছে আমি পোলাওটা রান্না করে নিবো। আর পোলাও তো আমি রান্না করি রাইস কুকারে। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা তো জানেন। তো আমি সেইজন্য ভাবলাম হচ্ছে মাংসটা একটু পরে হচ্ছে দিব। তার আগে আমি পোলাওটা রাইস কুকারে বসিয়ে দিই। তাহলে রাইস কুকারে আমার পোলাওটাও হয়ে যাবে আর এদিকে আমার মাংসটাও কমপ্লিট হয়ে যাবে। তো সেইজন্য আমি হচ্ছে পোলাওয়ের চালটাকে ভেজে নিচ্ছিলাম। আর আমি হচ্ছে একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। তারপর নাড়াচাড়া করে নিব। আর একটু আদা রসুন দিলে পরে পোলাওয়ে ভালোই লাগে খেতে। তো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর ভাজা হয়ে গেলে আমি হচ্ছে এটাকে রাইস কুকারে দিয়ে দিব। একটু লাল, লাল করে ভেজে নিচ্ছিলাম। আর শুনেছি যত চাল ভাজা যায় ততই নাকি হচ্ছে চালটা রান্নাটা ঝরঝরা হয়। এদিকে আমি চালটা ভেজে নিয়েছিলাম আর রাইস কুকারে দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমার মাংস রান্নাটাও শেষ করে হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এবার উঠিয়ে নিব হচ্ছে খাওয়ার জন্য। আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে এখানে আমি সবকিছু হচ্ছে নিয়ে নিয়েছি। খাওয়ার জন্য একটু সালাদ কেটে নিয়েছিলাম। আর সব খাবার একসাথে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এভাবে খাবার হচ্ছে সাজিয়ে পরিবেশন করলে দেখতেও ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগে। তো হচ্ছে আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।